হ্যালো এভরিওয়ান, মৌসুমী সম্পূর্ণ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে খেয়েছিলাম এই মাছ ভাত আলু ভাজা দিয়ে খেয়ে তারপরে কিছুক্ষণ রেস্ট করছিলাম। আর এই দেখো আমার ফেভারিট, ছোটোর থেকে আমি এই ডোরেমন দেখতে খুব ভালোবাসি। তোমরা কি এখনও কার্টুন দেখো? আমি কিন্তু এখনও পর্যন্ত কার্টুন দেখি। তারপরে বিকেলবেলা দেখো, জাস্ট দেখো সূর্য তখন ডুবছে, কি ভালো লাগছিল না দেখতে। এভাবে একটু হাওয়া খেতে বেরিয়েছিলাম, প্রচণ্ড গরম। আমি আর আমার একটা বান্ধবী মিলে, তোর নাম পাম্পি, তো দুজনে মিলে একটু বেরিয়েছিলাম। তারপরে আবার এদিকটাও এসেছিলাম। দেখো প্রচণ্ড যেহেতু বৃষ্টি হচ্ছে আর মাছও হয়তো হয়েছে, তো দু একজন দেখো মাছ ধরছে আর কি। তারপরে একটু আগে দেখলে সূর্য ডুবছে, চাঁদও উঠে গেছে, কাল যেহেতু পূর্ণিমা হয়তো। তারপরে এই দেখো একটা ছোট্ট নদী আছে আমাদের এখানে, বেশ কয়েক বছর হয়েছে এই নদীটা হয়েছে আর কি। তো সেটার একটু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিও তো সেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ওই দু একটা ভিডিও শেয়ার করেছি। তারপরে দেখো বৃষ্টি হয়েছে, তবুও প্রচণ্ড গরম, মুষলধারে বৃষ্টি হয়েছে। তারপরে সন্ধেবেলা খেয়েছিলাম এই ম্যাগি পাস্তাটা। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।